তৃতীয় শ্রেণীর বন্ধুরা, দেখো তোমাদের বাংলা বইয়ের আজকে পঞ্চম পর্বে আমরা পৃষ্ঠা 15 পৃষ্ঠা পড়ব। দেখো এখানে পৃষ্ঠা 15, ওকে। এই 15 পৃষ্ঠায় আছে গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে ফলা চিহ্ন। বলো দেখি কি ফলা চিহ্ন। ফলা চিহ্নগুলো তোমরা জানো? ব ফলা, ঠিক আছে, ব ফলা, ম ফলা, জ ফলা, ঠিক আছে, ল ফলা, খেয়াল করছো? তো এই ফলা চিহ্নগুলো আমাদেরকে খুব র ফলা, ওকে, এই ফলা চিহ্নগুলো আমাদের খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। তো আজকে আমরা শুধু একটা ফলা চিহ্ন পড়ব, সেটা হচ্ছে ব ফলা, ঠিক আছে? তোমরা কি লক্ষ্য করছো এতদিন তোমরা তো দ্বিতীয় শ্রেণী পার হয়ে আসলা, দ্বিতীয় কিভাবে লিখছো? এই যে দয় ব তয় দীর্ঘ এইভাবে লেখো নেই, এই যে দয়ের নিচে একটা ব দিয়েছো, ব, তাই না? দয়ের নিচে ব। স্বাধীন তোমরা বানান করো না, স্বাধীন বানানটা দন্তের ছয় ব আকার ধয় দীর্ঘিকার দন্ত না, স্বাধীন, ঠিক আছে। বিশ্ব বানান করো না, বিশ্ব, এই যে বয়সিকার তালিবের ছয় ব, ঠিক আছে। তো এই যে ব, এটাকে বলা হয় ব ফলা। কি বলে বলো তো? এটাকে বলে ব ফলা। আমরা একটু দেখে নেই। হ্যাঁ, ব ফলাটা ব্যঞ্জন বর্ণের নিচে বসে। ব ফলা আবার কোনো স্বরবর্ণের নিচে বসে না, ব্যঞ্জন বর্ণের নিচে বসে, যেমন দয়ের নিচে, দন্তের শয়ের নিচে, তাহলে শয়ের নিচে, ঠিক আছে। এটা একটু পড়ি দেখি। আমি খেলায় দ্বিতীয় হয়েছি, এই যে দেখো দ্বিতীয়, দয় ব, এটা অন্য কালার দিয়ে হ্যাঁ তোমাকে বোঝানো হয়েছে। তারপরে বাংলাদেশ স্বাধীন দেশ, বিশ্বে নানা রকম মানুষ বাস করে। তাহলে এখানে দেখো বিশ্ব, স্বাধীন, দ্বিতীয়, দ্বিতীয়, স্বাধীন, বিশ্ব, এগুলো সবগুলোই বফলা দিয়ে লেখা, ঠিক আছে। বফলা, তালিবস্বয় ব, এই যে তালিবস্বয় ব, বিশ্ব, শ্বাস, কি লিখি? নিঃশ্বাস, নিঃশ্বাস, এই যে বিশ্বাস, এই যে দেখো বিশ্বাস, ঠিক আছে? তো এই ব্যঞ্জনবর্ণের নিচে যে বটা থাকে, এই বটাকে আমরা পড়ব ব ফলা। ব ফলা, এটা ছোট করে দেওয়া থাকে এবং এটা শব্দটাকে কি করে? স্মুথ করে, শব্দটাকে মসৃণ করে, শুনতে ভালো লাগে এই দ এর সঙ্গে ব দিয়ে, ঠিক আছে? তাহলে আমরা এই ব ফলাটা খুব ভালো করে দেখে নিব। ব ফলা দিয়ে আরও কতগুলো শব্দ আছে তোমাদের জানা, এগুলো তোমরা লিখে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তাহলে আজকে আমরা 15 পেজ শেষ করলাম। ওকে, 2/1/25, এই পাঠটা আজকে শেষ হলো, আমাদের 15 পৃষ্ঠের পড়া শেষ। ওকে, আল্লাহ হাফেজ।